এখন ipl এর সিজন, ipl চলছে। ipl এর জন্য দেখবেন অধিকাংশই যুবক বা যারা ipl খেলে থাকেন তারাও রাতকে রাত না মনে করে ipl এর জন্য রাত্রি জাগতে থাকে, জাগতে। এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি লাইলাতুল কদরের রাত্রি জাগো, রাসূল বলছেন তুমি লাইলাতুল কদর রাত্রি জাগো। আর এদিকে আমাদের এই পৃথিবীর কিছু সংখ্যক খেলোয়াড়েরা বলছে তোমরা ipl এর জন্য রাত জাগো। আমরা প্রাধান্য দিচ্ছি কোরআন ও হাদিস বাদ দিয়ে বর্তমান সময়ে কিছু সংখ্যক খেলোয়াড়দের খেলাকে। আচ্ছা, এর মধ্যে আমাদের কতটা লাভ রয়েছে, কতটা লস রয়েছে, চলুন দেখা যাক। দুটোই তো রাত জাগার কথা বলা হয়েছে, এদিকে শরিয়া অনুযায়ী রাত জাগা, এদিকে শয়তানি কর্মকাণ্ডের জন্য রাত জাগা, দুটি রাত জাগা। দুটি রাত জেগে আপনি কতটা লাভ করবেন, কোন দিকে লাভ করবেন, কোন দিকে লস করবেন, চলুন দেখা যাক। লাইলাতুল কদর রাত্রি যদি আপনি জাগরণ করেন, আল্লাহর বিধান মান্যতা দেওয়া হবে, আল্লাহর বিধান মেনে চলতে পারবেন। যদি আপনি ipl এর জন্য খেলার জন্য রাত জাগেন, আপনি এটা আপনার নফসানি খাহিশাত যেটা রয়েছে, আপনার অন্তর যেটা চাইছে, ইচ্ছা যেটা চাইছে, তার আপনি অনুগত্য করলেন, এখানে শয়তানের গোলামি করা হলো। এবার লাইলাতুল কদর রাত্রি আপনি যে জাগবেন, যে এখানে শরিয়াতি বিধান হলো, আল্লাহর নির্দেশ হলো, এখানে রাত্রি এক রাত্রি জাগলে 1000 মাসের চাইতেও বেশি নেকি পাবেন। আর এখানে যদি আপনি রাত্রি জাগেন ipl এর জন্য, তাহলে আপনার এখানে নেকি তো দূরের কথা, পাপের বোঝা আপনার মাথায় এসে পড়বে। আচ্ছা, লাইলাতুল কদর রাত্রি যদি আপনি জাগেন, আপনি পেয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্যকারী হিসাবে ফেরেশতাদের দল পেয়ে যাবেন, যারা আপনাদের উপরে রহমতের দোয়া, মাগফিরাতের দোয়া যতক্ষণ পর্যন্ত আপনি রাত্রি জাগরণ করবেন ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকবে, করতে থাকবে। সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত যারা রাত্রি জাগরণ করবে তাদের জন্য দোয়া করবে। এদিকে যদি আপনি ipl এর জন্য রাত্রি জাগেন, যতক্ষণ পর্যন্ত আপনি রাত্রি জাগরণ করবেন সেই সময় থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত জেগে থাকবেন, শয়তান আপনার উপরে বদ দোয়া করতে থাকবে, আরো দেখ, আরো দেখ, দেখ বাপের জাহান্নামে যা, দোয়া করবে, দেখ বাপের জাহান্নামে যা। এগুলো খেলাগুলো কি সময় অপচয় করা, পয়সা অপচয় করা, জাহান্নামে নিয়ে যাওয়ার পথ। লাইলাতুল কদর আপনি যদি জাগরণ করেন, জান্নাতে যাওয়ার আপনার সুযোগ হয়ে যাবে। ipl এর জন্য বর্তমান ipl চলছে, ipl এর জন্য রাত্রি জাগরণ করলে জাহান্নামে যাওয়ার সুযোগ হয়ে যাবে। আপনি লাইলাতুল কদর রাত্রি যদি জাগেন আপনাকে ইনভেস্ট করতে হবে না, কিন্তু ipl এর জন্য যদি আপনি রাত্রি জাগেন আপনাকে ইনভেস্ট করতে হবে, আপনার মোবাইলের মধ্যে রিচার্জ করতে হবে, আপনার সময় দিতে হবে। এদিকেও সময় দিচ্ছেন, কিন্তু এদিকেও অপচয় কাজের জন্য আপনি সময় দিচ্ছেন। লাইলাতুল কদর রাত্রি যদি আপনি জাগেন, এখানে আপনি পেয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এক বিশেষ অফার, সেটা হচ্ছে জান্নাত। আর এখানে যদি আপনি লাইলাতুল ipl এর জন্য যদি রাত্রি জাগেন, এখান থেকে পেয়ে যাবেন শয়তানের পক্ষ থেকে এক বিশেষ উপহার, সেটা হচ্ছে জাহান্নাম। লাইলাতুল কদর রাত্রি যদি আপনি জাগরণ করেন, তাহলে আল্লাহ এই রাত্রি আপনি যখন কোরআন পড়বেন তখন আপনি নেকি পেতে থাকবেন, প্রত্যেকটি অক্ষরের জন্য এই রমজান মাসে 70টা করে নেকি পেয়ে যাবেন। এখানে আপনি যতটা মিনিট যতটা সেকেন্ড জাগবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য গুনাহ হবে। এদিকে লাইলাতুল কদর রাত্রি জাগার জন্য আপনি যে কোরআন তেলাওয়াত করবেন, এই কোরআন তেলাওয়াত করার কারণে, কোরআন দেখে দেখে পড়ার কারণে, এই কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যদি কোনো ব্যক্তি কোরআন দেখে দেখে পড়ে তাহলে এই কোরআন তার চোখের দৃষ্টিশক্তিকে আরো বাড়িয়ে তুলতে সাহায্য করে। এখানে যদি আপনি ipl এর জন্য রাত্রি জাগরণ করেন, আপনি মোবাইল দেখবেন, টিভি দেখবেন, কোনো ল্যাপটপে দেখবেন, কিংবা আপনি কম্পিউটার দেখবেন, আপনার চোখের ক্ষতি হবে, দৃষ্টিশক্তি কমে যাবে, ব্রেন কমে যাবে, ব্রেনের ভারসাম্য কমে যাবে। তাহলে লাইলাতুল কদর রাত্রি জাগলে, কোরআন পড়লে, আল্লাহর ইবাদতে মগ্ন হলে আপনার দৃষ্টিশক্তি ভালো থাকবে এবং আপনার মনটি উৎফুল্ল হবে। আর এখানে যদি আপনি ipl এর জন্য রাত্রি জাগেন, আপনার দৃষ্টিশক্তি কমে যাবে, আপনার স্মৃতিশক্তি কমে যাবে। এবার দেখি লাইলাতুল কদর রাত্রি আপনি যদি জাগরণ করেন, তাহলে এই রাত্রি জাগরণ করার মধ্যে একটি মনের মধ্যে শান্তি আসে। আর ipl এর জন্য যদি আপনি রাত্রি জাগরণ করেন, মনের মধ্যে শান্তি আসবে না। এই মারলো, কখন ছক্কা মারবে, কখন চার মারে, আউট হলো কি হলো না, এই যে আপনি রয়েছে। আর লাইলাতুল কদর রাত্রি যখন আপনি জাগরণ করবেন, তখন আপনি লাইলাতুল কদর রাত্রি জাগরণ করবেন, তখন আপনি শান্ত সুস্থভাবে আপনি লাইলাতুল কদর রাত্রি জাগরণ করবেন। এবার যদি আপনি ipl এর জন্য রাত্রি জাগরণ করেন, আপনি চিৎকার করবেন, চেঁচামেচি করবেন, পাঁচজন বন্ধু থাকলে হই হাল্লা লাগিয়ে দেবেন যে এই মারলো, ওই মারলো, এই আউট হলো কি ওই হলো না ইত্যাদি। তাহলে দেখুন কোন জিনিসটা রাত্রি দুটি জায়গা, একটি লাইলাতুল কদরের জন্য, একটি ipl এর জন্য, আপনারা বেছে নিন কোন রাত্রি জাগবেন। এবার লাইলাতুল কদর রাত্রি জাগলে আপনারা নেকির পথ বেছে নিলেন। এবার যদি আপনারা জানার পরে যদি ipl এর জন্য রাত্রি জাগেন, তাহলে আপনার জাহান্নামের পথকে, গুনাহের পথকে, পাপের পথকে, অত্যাচারের পথকে, শয়তানের পথকে এবং শয়তানের অনুসরণকারীর পথকে আপনারা বেছে নিলেন, আপনারা বেছে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাদেরকে দুটো চোখ দিইনি, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, এবং একটি লিসান, একটি জুবান দিয়েছি এবং দুটি হোঁঠ দিয়েছি, ও হাদাইনাহু নাজদাইন, এবং তাদেরকে আমি ভালো মন্দের পথ দেখিয়ে দিয়েছি। একটি ভালো পথ হলো লাইলাতুল কদর রাত্রির পথ, একটি খারাপ পথ হলো ipl এর জন্য রাত্রি জাগরণের পথ, কোন মেয়ের সাথে চ্যাটিং এর জন্য রাত্রি জাগরণের পথ, কোন মেয়ের সাথে কথা বলার জন্য রাত্রি জাগরণের পথ। তাহলে দেখুন একটি নেকির পথ, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। একটি সতের পথ, একটি অসতের পথ, একটি জান্নাতের পথ, একটি পাপের পথ, একটি আল্লাহর ইবাদতের পথ, একটি শয়তানের আনুগত্যের পথ। তাহলে দুটি রাস্তা দেখিয়ে দিয়েছেন। এবার আপনাদেরকে বেছে নিতে হবে কোন রাতটি আপনি জাগরণ করবেন। এখান থেকেই আজকের বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।